চপ তো আপনারা আগে অনেক খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটি মুখরুচি একটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া দারুণ সুস্বাদু চপ। তার জন্য এখানে উপকরণ হিসাবে আমি নিয়েছি কড়াইশুঁটি বেশ কিছুটা, কাঁচা লঙ্কা, আলু, ডিম একসাথেই প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। দুটো ডিম গুলে তার মধ্যে একটুখানি গোলমরিচ আর সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। নিয়েছি বিস্কুটের গুঁড়ো হিসাবে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো, যেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি দুটো পাউরুটি। প্রথমেই আগে সিদ্ধ করে রাখা উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর সাথে লাগছে আমার এখানে কিছুটা ধনেপাতা কুচি ও সাথে দুটো লঙ্কা কুচি, আর নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি করে, যতটা কুচি করে নেওয়া যায় যাতে মাখতেও সহজ হয় ও খুব তাড়াতাড়ি মিশে যায়। কড়াইশুঁটিগুলো সেদ্ধ করা আছে, কিন্তু তাও কড়াইশুঁটিগুলো একটু শক্ত হয়ে যায়, তাই কড়াইশুঁটিগুলো আঙুলের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেবো যাতে একটুও চপের ভেতরে কোনো রকমের শক্ত অংশ না থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ, আর দেবো একটু চিনি। বিস্কুটের যে বড় অংশগুলো ছিল সেগুলো আমি সমস্ত উপকরণের মধ্যেই বিস্কুটের বড় অংশগুলোও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এবার পাউরুটি। পাউরুটিটাকে হালকা একটুখানি জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, তাতে মেখে নিতে সুবিধা হবে। ও সাথে খুব ভালো করে জলটাকে চিপে ফেলছি। আর এই পাউরুটিটা মা নিয়ে এসেছিলো এমনি খাওয়ার জন্য, মানে ডিম পাউরুটি করার জন্য। সকালে আমার জন্য একটুখানি ডিমও সেদ্ধ করেছিল, জানি না কেন আমার খেতে ইচ্ছা করলো না। তারপরে ভাবলাম চলো এটাকে দিয়েই কিছু একটা করা যাক। ব্যাস ঘরে যা যা উপকরণ ছিল সেটাকে দিয়েই নেমে পড়লাম। খুব ভালো করে পাউরুটির থেকে জল বার করে নিয়েছি, এবার একসাথে মেখে নেবো। তার আগে গ্যাসে একটু তেলটা গরম হতে বসিয়ে দিই। লো টু মিডিয়ামে বসিয়ে দিয়েছি তেলটা গরম হতে। এখন পাউরুটিটা সমস্ত উপকরণের সাথে ও বিস্কুটের যে বড় অংশটা আছে সেটা একসাথে এখন মেখে নেব। যেহেতু এর মধ্যে আলু আছে তাই একটু আঠালো ভাব হতে পারে, হাতে একটু লেগে যাওয়ার ব্যাপার থাকে। কেউ চাইলে হাতে প্লাস্টিকের গ্লাভস পরেও করতে পারেন। যাই হোক, সমস্ত উপকরণ মাখা হয়ে গেছে। হাতে সামান্য একটুখানি তেল নিয়ে নিয়েছি, যেহেতু আলুর একটা আঠালো ভাব থাকবে, হাতে লেগে যাবে, তাই প্রতিবার হাতটা একটু পরিষ্কার করে নিয়েই করতে হবে। সাইজটা আর শেপটা নির্ভর করছে নিজেদের মতন। আমি এখানে মাঝারি সাইজের ওই চপ আকারেই করব, সেটা চৌকো লম্বা যেমন খুশি। বাড়িতে ছিল একটু চিজ, তাই এখানে আমি মাঝখানটা হালকা একটুখানি ডিপ করে তার মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো আকারে কেটে রাখা চিজ। কেউ চাইলে এটাকে স্কিপও করে যেতে পারেন, আর যদি কারোর ঘরে চিজের বদলে চিকেন থাকে সেটাকে একটু গোলমরিচ নুন দিয়ে ফ্রাই করে নিয়ে এর ভেতরে দিতে পারেন, বা আবার কেউ চাইলে মাছও ব্যবহার করতে পারেন। এই একই পদ্ধতিতে চপটাকে প্রথমেই ডিমের ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে এটাকে খুব ভালো করে কোট করে নেবো। তবে বিস্কুটের গুঁড়ো যদি কারো ঘরে টোস্ট বিস্কুট না থাকে, আপনারা লোকাল দোকানের কিনে আনা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা ব্রেড ক্রামস। ব্যাস, একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি। লো ফ্লেমে এখন এটাকে হালকা একটু লালচে করে ভেজে নেবো। তবে খুব বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায়। বাড়িতে ধরুন হঠাৎ লোক এসছে, তেমন কিছু নেই, সন্ধেবেলা কী খাওয়াবেন, এটা কিন্তু করে দেখতে পারেন। কথা দিচ্ছি আপনি প্রশংসাই পাবেন। একে একে সমস্ত চপগুলো গড়ে নিচ্ছি। আর উপকরণ খুবই কম লাগে। ঘরে যদি আপনার বিট বা যদি গাজরও থাকে, আপনি কিন্তু সেটাও এর সাথে ব্যবহার করতে পারেন। আমাদের ঘরে যা ছিল আমি সেটা দিয়েই এটা করেছি। আমরা তিনজন মানুষ, তাই ছটা চপই করব, বাকিটা রেখে দেবো। অনেকটা পরিমাণে হয়ে যায়, মানে যা হয়েছে ওইটুখানি উপকরণ দিয়ে তা মোটামুটি আমাদের ঘরে দুদিন হয়ে যাবে। মানে 6 6 প্রায় আমার হয়েছিল 12টা মতন দুদিন। আমি দুদিনই ব্যবহার মানে খেয়েছিলাম আমরা। চলুন আর বেশি কথা বলবো না, একে একে চপগুলো আগে গড়ে নিই। ডান, হয়ে গেছে সমস্ত চপ করা রেডি। কি দেখতে দারুণ হয়েছে না? আর ওপরটাও কিন্তু একদম ক্রিস্পি হয়। সামান্য একটু টমেটো সস বা কেউ চাইলে চিলি সস, যে কোনো কিছু দিয়ে এবার এটা একদম তৈরি পরিবেশন করার জন্য। চলুন ভেতরটা আপনাদের কেটে দেখাই এটা কেমন হয়েছে, আর রিভিউটা আমার বোনের থেকেই নেব।
ভালো হয়েছে।
কেমন কেমন এমনি
খেতে ভালোই লাগছে, বেশ মচমচ করছে ওপরটা।